ইল্লা ইয়া, আল্লাহ ফরজ করেছেন আমার ছাড়া কারো উপাসনা, অর্চনা, আরাধনা, স্তুতি, বন্দনা চলিবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাপের সঙ্গে সদয় ব্যবহার করিবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, মা বাপ দুজনা অথবা একজনা যদি বার্ধক্যে পৌঁছে যায়, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তাদের উপরে বিরক্ত হয়ে উফ বলো না এবং ধুমকা ধুমকি করো না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায় নিষ্ঠবান কোরআন 15 পারা সূরা বানী ইসরাইল চতুর্থ রুকু। ন্যায় নিষ্ঠবানরা, আল্লাহওয়ালারা, কোনটা বলবো কোনটা বলবো না, কোনখানটা বলবো কোনখানটা বলবো না, কোনটা বললে আপনার ভালো হবে কোনটা বললে হবে না, এই চিন্তা ভাবনা করছি আর কোরআন শোনাচ্ছি, এখন অন্য জায়গায় যাই নাই। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, 18 পারা সূরা মুমিনুন প্রথম রুকু প্রথম আয়াত। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নিশ্চয়ই উত্তীর্ণ তারা, কামিয়াব তারা যারা ডরিয়ে ডরিয়ে কেঁপে কেঁপে ভয়ে ভয়ে নামাজ পড়ে। গোটা পৃথিবীতে বলুন আমি বাঘের বাচ্চা, আর মসজিদে এসে বলুন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু। আমাদের সে হনুফার মায়ের মতো নামাজ পড়ো না। হনুফার মায়ের নামাজ তোমরা জানো না? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, বিল বিলালটা তার মুরগি ছানা নিয়ে নেবে, তোবা তোবা আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সেই কুকুরটা তার দুধে মুখ দিয়ে দিবে। ফেরেশতারা বলে তোকে আর নামাজ পড়তে হবে না, তুই সেই আর বিল করগা। নামাজ আরম্ভ করলে আর দাঁয়ে বাঁয়ে জানি না, কারো কথা চিনি না, কারো শুনি না। সাহাবারা নামাজে দাঁড়ালে পায়ের তীর বার করা হতো, নামাজে দাঁড়ালে ঘায়ের অপারেশন হতো। তারা আল্লাহর ধ্যানে ধ্যানমগ্ন হতেন, তন্ময়তা, একাগ্রতা, ধীর স্থিরতা। তো কদ আফলাহাল মুমিনুন, 18 পারা সূরা মুমিনুন প্রথম রুকু প্রথম আয়াত, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত ইমানদাররা কামিয়াব এবং উত্তীর্ণ যারা ভীত সন্ত্রস্ত হয়ে নামাজ পড়ে। আজ থেকে সবাই বলুন আস্তে আস্তে নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ, কোনো দিকে চাইব না, নামাজে হাত এদিক ওদিকে করব না। আল্লাহু আকবার, আল্লাহর সামনে দণ্ডায়মান। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আর যারা বাজে কাজ থেকে নিজেকে দূরে রাখে, বাজে কাজগুলো লিখেলেন, মোবাইলে ভরলেন, মায়েরা বোনেরা শুনে নেন। যাত্রা, থিয়েটার, লোটো, আলকাপ, circus, video, VCR, TV, television, শতরঞ্জ, কেরাম, জুয়া, লটারি, সব বাজে কাজ, একটাতেও যোগদান করা চলবে না। আপনি পেরিয়ে যাচ্ছেন মসজিদ থেকে নামাজ পড়ে, তাস খেলছে চারজনা, আপনি মাথার গোড়ায় দাঁড়িয়ে বললেন টেক্কা মার, টেক্কাটা মার, টেক্কাটা, তারপর আপনি পালিয়ে গেলেন। এবারে আপনি মরে গিয়েছেন, ফেরেশতারা এসে খবরে স্ট্যান্ড আপ, দাঁড়াও। বলে আমি কিছু করিনি বাবা, আমার নামাজ রোজা মসজিদ। বলে এই টেক্কাটা মারকে বলিল, হ্যাঁ গো একদিন হয়ে গেল বটে, ভুলে বেরিয়ে গেল, বাস ধরা পড়ে গেলেন। চলবে না, মায়েদের লুডু চলবে না, কেরাম চলবে না, তাস চলবে না, শতরঞ্জ চলবে না, জুয়া চলবে না, লটারি চলবে না, লটারি হারাম। ভালো মন্দের মালিক আল্লাহ, রুজি রোজগারের মালিক আল্লাহ। লটারি কি গো? আর যদি লটারিতে লাখ টাকা পড়ে যায়, বিরাট লাভ। কি বলতো, সে হারাধনের লাখ টাকা পড়েছে, সে ওইখান থেকে ছুটে আসছে বিবিকে বলতে বলতে জয় মেরেছে লাভ, আর চৌকাঠে মাথার ঠুকে মগজটা বেরিয়ে গিয়েছে। তার বললে হায় হায় হারাধন, মগজ বেরিয়ে মরে গেলি রে, লাখ টাকার সুখটা পেলি না। সুখের মালিক কে? দুঃখের মালিক কে? আল্লাহ। এই বয়সে ওয়াজ করাই কে? আল্লাহ। চলার শক্তি নাই, গাড়িতে চাপলে ধরে চাপায় আমাদের হাফেজ আব্দুল মুকিম, নামলে ধরে নামায়। এখানে এসে ধরতে হয় না, এখানে আমার অনেক ছাত্র সবাই মিলে ধরছে। এই যে আব্দুল হালিমের বেটা, লতিফের পুতা, সারা বদমাস, পা টিপতে টিপতে পালিয়েই আর যায় নাই। এই বাবা ছেলেরা, আপনাদেরকে কি বলছি, ভালো মন্দের মালিককে আল্লাহ। তো আল্লাহ বলছেন যারা বাজে কাজ থেকে নিজেকে দূরে রাখে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আর যারা যাকাত প্রদান করে, 100 টাকায় 10 টাকা যাকাত, তাই তো? এসব জানে রে, এদের এখানে মৌলবি আছে তাহলে। শতকরা 2.5 টাকা বাঁশের ডগে বেঁধে দুতলায় চেপে বলতে হবে আল্লাহ ধরেলে। আল্লাহ বলছে না, চাচাতো, খালাতো, মামাতো, ফুফতো, গরিব, আত্মীয় স্বজন, তাদেরকে দিবে 100 টাকায় 2.5 টাকা, 97.5 টাকা তোমার জাকাত। গুণীজনেরা অভাবী হবেন না, মাল নষ্ট হবে না জাকাত দিলে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা জাকাত প্রদান করে। আমার একটা বন্ধু বুঝলেন, ইঞ্জিনিয়ার, বর্ধমান ইউনিভার্সিটির প্রথম ব্যাচের ইঞ্জিনিয়ার, মারা গেছেন।
তিনি আমাকে বলতেন, মোল সাহেব, আমাকেও খুব ভালোবাসতেন, আমার মাদ্রাসার গুরুত্বপূর্ণ মেম্বার ছিলেন। বললে আমি একদিন মুফতি দবির সাহেব এসছিলেন, আমি তাকে 20 কেজি ধান দিলাম, দিয়ে ট্রাক্টর নিয়ে বার হলাম, ওই মাঠে চাষ দেবো। গোড়েনে নামাতে গিয়ে ট্রাক্টরটা উল্টিয়ে গেল, সিটটা আমার পিঠে লেগে গেল, মৃত্যু অনিবার্য। আবার ট্রাক্টরটা ঘুরে গেল, মনে হলো আমার পিঠে যেন কোনো ছেলেই হাত দিয়ে আছে, কিছুই হয় নাই। মোল সাহেব, আমার কি মনে হচ্ছে জানেন, মুফতি দবিরকে 20 কেজি ধান দিলাম, ওইটাই বোধহয় আমাকে বাঁচিয়ে দিল। দান আর সদাকাত তুতফেউল বালা, আর সদাকাত তারুদ্দুল বালা। সদকা বালাকে আটকিয়ে দেয়, সদকা বালাকে হেফাজত করে, রাস্তা দেয় না উপর থেকে। এই কি হলো রে, এই ছেলে বসে, এই ধরো বস করো, এই কি হলো জিজ্ঞেস করো কি হয়েছে, কি হলো? না না, এই আপনারা যদি ইয়ার কি মনে করেন আমি ছেড়ে দিচ্ছি। এই যে এই কি ইয়ার কি হচ্ছে নাকি? ওকে পেশাব লাগে তো বলো, পেশাব লেগেছে? হ্যাঁ, বার করে দাও, যাও চলে যাও, যাও চলে যাও। এবারে তোমরা শোনো, ওর যা বয়স, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত পেশাব লাগবে না। কেউ কথা বলছে না। আপনাদের ছেলেরা ঘরে 3-4 বার করে পেশাব করে তো, শোয়ার পরে 3-4 বার পেশাব করে তো। ছেলে একটা উঠবে না, আমি 5 বার করি, সুগারের রুগী, এদের তো পেশাব হবে না। ওটা আমাকে মুখা পুজিয়ে দিয়ে পালিয়ে গেল। শালাকে দিয়েছি আমি, কোনোদিন মুতবে না ও, সারা রাতেও মুতবে না। এই যে কার ঠকা হলো, ওর ঠকা হলো। দুটো কথা শুনলে ওর লাভ হতো। স্কুল গেলে পাশ করতো, লেখাপড়া করলে আপনি কখন এলেন, কোথায় বাড়ি, কথা বলতে পারত। তা না হলে কিরম করে কথা বলে বলে ওরে সিদ্দিকুয়া কাহা জালে হো, নদিল্লে যায় হাগালে। বাংলাও বলতে পারবে না। বাংলা বোঝেন তো নাকি? কি বললাম? ওয়াল্লাযীনা লিযাকাতি ফাইলুন, যারা যাকাত প্রদান করে। সবাই বলুন যাকাত দেবো। যাকাত জরিমানা লয়, 100 বস্তা ধান হলে 10 বস্তা যদি ওসর হয়, 5 বস্তা যদি এসুর হয়। যাদের কেনেল কর, খাজনা, ট্যাক্স, কর লাগে, জল কিনতে হয়, তাদের জমিতে ওসর নাই, এসুর 20 বস্তায় এক বস্তা, 5 বস্তা ওইদিকে, 95 বস্তা আপনার। ওই 5 বস্তায় খালা আইছে, ওইখান থেকে খালা নিয়ে লাও 20 কেজি। আবার মসজিদে ইমাম সাহেব এসছে তাদের মাদ্রাসার জন্যে, ওইখান থেকে নিয়ে এলেন 30 কেজি। আপনার কোনো জরিমানা নাই, ওটা আমার ধান লয়, আল্লাহ দিয়েছিল, আল্লাহর জন্যে গরিব গুরব জাকাত। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইল ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের শরমগাহকে গচ্ছিত করিবে, অপাত্রে গমন করিবে না, ব্যভিচার করিবে না, তারা জান্নাতুল ফেরদাউসে যাবে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং অঙ্গীকার পূরণ করবে। আমানত কি? এই যে এটা হালিমের বেটা আর ওনার পোতা দাদুর, এটা আমানত। হাত ধরে নিয়ে যান মসজিদকে, মক্তবে পড়াতে নিয়ে যান, ও পড়লে আপনার লাভ। এগুলো আমানত। আর কি অঙ্গীকার। যখন মানুষকে সৃষ্টি করলেন আল্লাহ আদমের পিঠ থেকে, তখন বললেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সমস্ত মানুষকে। কলু বালা ওয়া শাহিদনা, সব মানুষ বলে এসছে নিশ্চয়ই আপনি আমাদের রব, আমরা সাক্ষী দিচ্ছি। দুনিয়ায় এসে ভুলে গেল, গাড়ি বাড়ি টাকা পয়সা লোভ লালসা শরীর স্বাস্থ্য রং রূপ, সেই কারণে ভুলে গেল। নাহলে অঙ্গীকার আর আপনার দিকে আওলাদ, এগুলো আপনার আমানত। তারপরে কি? ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে পড়ে। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। 5টা 6টা কাজ সবাই শুনেলেন। যারা ডরিয়ে ডরিয়ে নামাজ পড়ে, বাজে কাজ থেকে নিজেকে বিরত করে, যাকাত প্রদান করে, ব্যভিচার করে না, আমানতে খেয়ানত করে না, অঙ্গীকার পূরণ করে, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফিরদাউসে যাবে।
গুণীজনেরা, জ্ঞানীজনেরা, একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা, যে আমার উপরে একবার দরুদ পড়বে, সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা, আল্লাহ তার উপরে 10 বার রহমত নাযিল করবেন। মান সাল্লা আলাইয়া আশারা মাররা, আর যে আমার উপরে 10 বার দরুদ পড়বে, সাল্লাল্লাহু আলাইহি মিয়াতু মাররা, আল্লাহ তার উপরে 100 বার রহমত নাযিল করবেন। সবাই বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দরুদ যত পারবেন পড়বেন, দোয়ার আগে দরুদ, দোয়ার পরে দরুদ, মসজিদে দরুদ, ঘরে দরুদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেয়েরা জোরে জেকের করতে পাবে না, জোরে দরুদ পড়তে পাবে না, গলার আওয়াজটা পর্দা। জোরে কোরআন শরীফ পড়লে নামাজ ফাসিদ হয়ে যাবে। আমরা যেমন বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমান রহিম, মেয়েরা জোরে পড়তে পাবে না, গলার আওয়াজটা পর্দা। ইসলাম এত ভালো, এত মানে মানানসই, এত রুচি সম্মত। মোচ ছোট দাড়ি বড়, 3 আঙুলে হলে 4 আঙুল লাগিও না, 4 আঙুল হলে 5 আঙুল লাগিও না। ছোট্ট করে লোকমা লাও, আস্তে করে মুখে দাও, আস্তে করে চিবাও, জোরে চিবাতে নাই, মুখের খাবার বাইরে ফেলতে নাই। নবীর আদর্শ কি সুন্দর! আমার নবী কি নবী, কি শিখিয়ে গেছেন, কি দিয়ে গেছেন। আচ্ছা, আমরা আস্তে করে কবে খাই বলুন দেখি, কে বলতে পারে দেখি? তুমি বলো। আস্তে করে বিয়ে হয়েছে তোমার? হ্যাঁ, আস্তে করে কবে খাই? বিয়ের দিনে যখন বিয়ে করতে যায় সে খাবার কায়দা আলাদা। বন্ধুরা বলছে খাবে খা, চুপ, মামা শ্বশুর দেখতে পাবে, সে আলাদা কায়দা। আমার নবী বলছে চিরদিন তোমরা ওই রকম আদবের সাথে খাও। মেয়েরা স্বামীর সাথে খেলে খুব নেকি, কিন্তু মেয়েরা এখন বলছে আমি গা ধুতে যাচ্ছি, তুমি খেয়ে নাও। কেন খায় না বলো দিন তোমাদের সাথে?
এই হাতকে ডুবিয়ে এইরকম করে চালিয়ে যখন ভোরবার এই দিক গড়াবে, মনে হবে হেরনপুরের মোষে খাচ্ছে। তখন স্ত্রীর গা ম্যাচ ম্যাচ করছে, রে বাবরে, এর সাথে কি করে খাবো গো, এই যে সেই মনে হচ্ছে আমাদের মোটা হেলেটা। দিয়ে বললো তুমি খেয়ে নাও, আমি একটু গা ধুই গা। বাহানা করে পালিয়ে গেল। আসলে আপনার খাওয়া দেখে তার জান ভরে গেছে। এই আর এই চলছে, চলবে না। হ্যাঁ, খুব আস্তে করে, আলোক করে, গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, দিনদার পরেজগার মুত্তাকিরা, ভালো কাজ করব, ভালো কথা বলবো, ভালো পথে চলবো, বলুন ইনশাআল্লাহ। রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। এইভাবে আল্লাহর কাছে হাত তুলে বলো, আল্লাহ মাগফিরাত করে দাও, তুমি মেহেরবান, তুমি বেনিয়াজ পাক। আল্লাহ রুজিতে বরকত দাও। আল্লাহ স্বামী কাজে গেছে তাকে তুমি কাজ দিও, আল্লাহ স্বামীর কামায়ে বরকত দাও। তারপরে রান্না বান্না করে স্বামী স্ত্রী স্ত্রী পুত্র পরিজন নিয়ে খাও, আল্লাহ শুকর করো, নামাজ পড়ে খাও অথবা পড়ে নিয়ে নামাজ পড়ো, খেয়ে নিয়ে নামাজ পড়ো, সবটাই ইসলামে বৈধ। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, আমার জন্যে আপনারা দোয়া করবেন, আপনাদের জন্যে আমি দোয়া করব। আপনাদের দোয়া আল্লাহর রহমত। আমি এতটা রাস্তা চলে এসেছি, আমার এই আবার পীতাম্বর চোখে একদিন আছে, নাহলে আমি দূরে আর দাওয়াত নিই না। দিনাজপুর, মালদা, কুচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কোথাও দাওয়াত নিই না। বলে আমি যেতে পারি না, অতটা গেলে আমার শরীর খারাপ করে, আপনারা আমাকে ক্ষমা করবেন। তাই আপনারা আনতে পেরেছেন, গ্রামের নাম শুনে আমি খুব খুশি হলাম। আল্লাহ তাআলা কবুল করুক, দিনদারি দেখ, পরেজগারি দেখ, ভালো কাজ করাক, ভালো কাজের তৌফিক দান করুক। যারা জালসা দিয়েছে তাদেরকে আল্লাহ কবুল করুক, যারা জালসা শুনছেন তাদেরকে আল্লাহ কবুল করুক। যারা চাইবেন মায়েরা বোনেরা নবীজির জীবনী নেব, আমার ওয়াজের পরে হাফেজ সাহেব এখানে আছে, দিয়ে দেবে। আর যদি কেউ হজ উমরায় যান তো একটা ফ্রিতে বই দেবে হজ উমরার, যদি যেতে চান নেবেন। আমার জন্যে আপনারা দোয়া করেন, আপনাদের জন্যে আমি দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এলাহাল আলামিন, যারা জালসা দিয়েছেন, যারা আছেন, ছিলেন, এখন আর নেই, সকলের জন্য দোয়া কবুল করো। এই গোটা গ্রামবাসীর জন্যে, গোটা থানার জন্যে, গোটা ডিস্ট্রিক্টের জন্যে, গোটা পশ্চিম বাংলার জন্যে, গোটা ভারতবর্ষের জন্যে, গোটা পৃথিবীর মুমিন মুমেনা, মুসলিমিন মুসলিমার জন্যে দোয়া কবুল করে নাও। আমার মতো অপরাধী পৃথিবীতে কেউ নাই। এতগুলো মানুষের সামনে তওবা ইস্তেগফার করছি, আমাকে আর আমাদের সকলকে ক্ষমা করে দাও। সাহাবাই কেরাম, আহলে বাইত, তাবিন, তাবে তাবিন, আই মৌলাই করিম, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লাই যারা শুয়ে আছেন তাদের জন্য দোয়া কবুল করো। এই গ্রামবাসীর ওপরে মঙ্গল করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লে বাবা লে, এই যারা বই লিবে নিলে।